Joyguru. এখন ইষ্টপ্রসঙ্গ করার জন্য আহ্বান জানাই শ্রদ্ধেয় সহপ্রতিঋত্বিক মানিক লাল শর্মা দাদাকে। দাদা Joyguru.
Joyguru.
দাদা আপনি ৯:১০ পর্যন্ত বলুন।
Joyguru.
Joyguru.
পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর, পরম আরাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী পিতৃদেব, পরম পূজ্য পাদ আচার্যদেব, পরম পূজনীয় নবীন বাবার রাতুল চরণে আমার অনন্ত কোটি প্রণাম। উপস্থিত গুরু ভাই এবং মায়েদের সবাইকে আমার আনন্দিত Joyguru. আজকে আমি শর্মিষ্ঠা মায়ের অনুরোধে আপনাদের সঙ্গে একটা প্রসঙ্গ শেয়ার করছি। আজকে আমি আমার জীবনের একটা অধ্যায় আপনাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে ঠাকুর আমাদের সঙ্গে থাকেন, প্রতিনিয়ত তিনি আমাদের রক্ষা করে চলেন, তারই ঘটনা। ঘটনাটি আজ থেকে প্রায় ৪৫ বছর আগের ঘটনা। আমার বর্তমান বয়স ৭৩ বছর, 73 চলছে এখন। ঘটনাটি ঘটেছিল যখন, তখন আমার বয়স ছিল ২৮ বছর। আমি নবীন যুবক, জীবনের সূত্রপাত হয়েছে আমার। আমার একটা ব্যবসা ছিল অলরেডি, মেডিকেল অক্সিজেনের ব্যবসা। সেই ব্যবসাও কিভাবে শুরু হয়েছিল, একটা পয়সা আমার কাছে ছিল না। এক রাত্রিরে কি করে ঠাকুর আমার জন্য ৫০,০০০ টাকার ব্যবস্থা করে দিলেন জানি না, সেই দিয়ে আমি সেই ব্যবসা শুরু করেছিলাম। যাই হোক, তখন আমার একটা হ্যাবিট ছিল, অভ্যাস ছিল করেসপন্ডেন্স করার। খুব ভালো লাগতো আমার করেসপন্ডেন্স করতে। নানান কোম্পানির অ্যাডভার্টাইজমেন্ট আসতো ডিস্ট্রিবিউটারশিপ, ডিলারশিপের জন্য, আমি করেসপন্ডেন্স করতাম, আমার ভালো লাগতো, হবি ছিল এটা। একটা সময় দেখা গেল দিল্লির একটা multinational company, National Battery Corporation, automobile battery manufacturer, ওরা নর্থ ইস্টার্ন রিজিয়নে ডিস্ট্রিবিউটারশিপ দিতে চায়। তা আমি ওদের সঙ্গে করেসপন্ডেন্স করেছি। একটা কথা বলে রাখি, আমি আমার জীবনে আজ অবধি আমার পকেটে যদি ১ টাকা থাকে তাহলে আমি ১০০ টাকার স্বপ্ন দেখি। আমার লক্ষ্য সবসময় উপরের দিকে থাকে।
তো সে সময়ও আমার কাছে টাকা নেই, কিন্তু আমি সেই চান্সটা অ্যাভেল করলাম। কিভাবে করলাম? করেসপন্ডেন্স করলাম। তারপর একটা সময় আমাকে কোম্পানি অফার দিল তোমাকে ডিস্ট্রিবিউটারশিপ দেওয়া হবে, কিন্তু তোমাকে দিল্লিতে আমাদের হেড অফিসে আসতে হবে, এসে এগ্রিমেন্ট সাইন করে যেতে হবে। তো তখন আমার কিছু বন্ধু বান্ধব ছিল। এই যে জিনিসটা, এই দেখুন, সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে নরক বাস, এটা আমি ঠিক বুঝতে পেরেছিলাম। আরেকটা জিনিস, আমি যেদিন থেকে দীক্ষা নিয়েছি তারপর থেকে আমার একটা জিনিস ছিল আমার মধ্যে, যে আমার একটা বিশ্বাস ছিল ঠাকুরের প্রতি। আমি বুঝতাম যে ঠাকুরের একটা ক্ষমতা আছে, ঐশী ক্ষমতা রয়েছে এবং তিনি দয়াল, এটাও বুঝতাম এবং প্রতিনিয়ত অনুভব করতাম তিনি আমার সঙ্গে আছেন। যাই হোক, অফারটা পেলাম। পাওয়ার পর আমার দু চারজন বন্ধু বান্ধব ছিল অর্থশালী, ওদেরকে বললাম, কেউ পাত্তা দিল না। এক বন্ধু তো বলেই ফেললো, তুই দিল্লিতে কোনোদিন গেছিস? আমি বললাম না। বলে তোকে আমি ঘুরিয়ে নিয়ে আসবো, দিল্লি অনেক বড় জায়গা, আর যেতে আসতে অনেক টাকা লাগবে, ওসব ছাড়, আমি তোকে ঘুরিয়ে নিয়ে আসবো। কিন্তু আমি তো অলরেডি অফার নিয়ে নিয়েছি, অ্যাকসেপ্ট করে নিয়েছি, আমাকে যেতেই হবে। আমার পকেটে মাত্র 800 টাকা আছে। আমি আমার বন্ধুকে বললাম, ভাই দেখ, কোম্পানির সঙ্গে আমার কথা হয়েছে, সুতরাং আমাকে কথার খেলাফ করতে পারবো না, আমাকে যেতেই হবে, যা আছে কপালে তাই হবে। আমার বিশ্বাস আমার ঠাকুর আমার সঙ্গে আছে, কোনো রিজার্ভেশন নেই, কিছু নেই। আমি যে ডেট দিয়েছিল কোম্পানি, বলেছিল যে এই ডেটে তোমাকে উপস্থিত থাকতে হবে দিল্লিতে, সেই ডেটে উপস্থিত থাকার জন্য আমি গুয়াহাটি রওনা দিলাম। স্টেশনে পৌঁছে, তখনকার দিনে তিনসুকিয়া মেল যেত দিল্লিতে। তখন একটা ডিসিশন নিলাম যে আমি আগে দেওঘর যাব, পূজ্যপদ দাদাকে নিবেদন করব, তিনি যা বলেন তাই করব। যাই হোক, যথারীতি আমি গুয়াহাটি প্ল্যাটফর্মে গেছি, গিয়ে দেখি স্টেশনের এই টিকিট কাউন্টারের সামনে বিশাল লম্বা লাইন। দেখে আমার মনটা খারাপ হয়ে গেল, এত লম্বা লাইন, লাইন শেষ হলে আমি কি টিকিট পাবো, যেতে পারবো? কিন্তু ওদিকে নাম চলছে আমার ভিতরে, আমি কাতর ভাবে ঠাকুরকে ডাকছি, ঠাকুর আমাকে তো যেতেই হবে, না গেলে তো আমার সব সুযোগ নষ্ট হয়ে যাবে।
তো আমি লাইনে দাঁড়িয়ে আছি, হঠাৎ খেয়াল করলাম ভিড়ের মধ্যে একটা কুলি ঠিক আমার দিকে ছুটে আসছে, এবং সেই কুলির চেহারা এত সুন্দর যেন মনে হচ্ছে এটা দিব্যকান্তি পুরুষ, তাকে কুলি বলে মনে হচ্ছে না। লাল ধুতি পরা, লাল একটা কুর্তা পাঞ্জাবি গায়ে, আর মাথায় পাগড়ি, গামছা দিয়ে পাগড়ি বাঁধা। সে ছুটে আসছে আমার দিকে, এসে আমার সামনে এসে জিজ্ঞেস করছে আমাকে কোথায় যাবে। আমি বললাম ভাগলপুর যাব। তখনকার দিনে ভাগলপুর হয়ে আমরা যেতাম দেওঘরে, ভাগলপুর থেকে বাসে যেতে হতো। আমি ভাগলপুর জায়গা। তো আমাকে একটু ধমকে কমান্ডিং টোনে বলছে, भागलपुर तो जाएगा, रिजर्वेशन मिलेगा, टिकट मिलेगा, ये लाइन खत्म होते तो ट्रेन ही छूट जाएगा, तुम कैसे जाओगे? আমি কিছু বলছি না, ওই আবার নিজের থেকে বলছে টিকিট কা পয়সা দো ইধর। আমি বিশ্বাস করব না, আমি মন্ত্রমুগ্ধের মতো, আমি ওকে চিনি না, শুনি না, দেখি নাই কোনোদিন, মন্ত্রমুগ্ধের মতো বোকার মতো আমার হাতে তার টিকিটের টাকা ছিল 200 টাকা, তখন তো টিকিট খুব কম পয়সাই লাগতো, 200টা টাকা ছিল হাতে, ওকে দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে ও ছুটে চলে গেল কোথায় ভিড়ের মধ্যে অদৃশ্য হয়ে গেল। আমি বোকার মতো লাইন ছেড়ে একটা খুঁটির পাশে দাঁড়িয়ে ঠাকুরকে বলছি, ঠাকুর এ কি আমি করলাম, আমি চিনি না শুনি না কুলিকে টাকা পয়সা দিয়ে দিলাম, সে তো উধাও হয়ে গেল, আজকে আমার যাওয়া হবে না ঠাকুর। ঠিক ট্রেন ছাড়ার মিনিট 10 বাকি আছে ট্রেন ছাড়ার, ট্রেনটা ছিল 1 নম্বর প্ল্যাটফর্মে আর টিকিট কাউন্টার 1 নম্বর প্ল্যাটফর্মের পাশে। ও ঠিক ট্রেন ছাড়ার মিনিট 10 আগে দেখতে পাচ্ছি ওই আগের মতোই সে ছুটে আসছে আমার দিকে। ছুটে এসেই ছো মেরে আমার হাত থেকে আমার ব্রিফকেসটা নিল, আর এক হাতে আমার হাতে ধরে ও আমাকে টেনে হিচড়ে একদম প্ল্যাটফর্মের দিকে নিয়ে যাচ্ছে। ও যখন প্ল্যাটফর্মে ঢুকেছে ঠিক তখনই ট্রেনটা ছেড়ে দিয়েছে। ও আমাকে রানিং ট্রেনে একটা কোচের ভেতর ঠেলে উঠিয়ে দিল, আর ওর হাতে টিকিট আর পয়সা ছিল, 100 কত টাকা টিকিটের দাম ছিল, বাকি পয়সা সহ ও আমার হাতে দিয়ে ও ছুটছে, কিন্তু ট্রেনের সঙ্গে আমার সঙ্গে ছুটছে, আর ট্রেনের কম্পার্টমেন্টে প্রচন্ড ভিড়, ও ছুটছে আর আমাকে বলছে তুমি চিন্তা মত করো, বঙ্গাইগাঁও যাকে রিজার্ভেশন মিল জায়গা। আমি তখন আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। আমরা ঠাকুর তুমি কুলির রূপ ধরে আজকে আমাকে ট্রেনে তুলে দিলে, নাহলে তো আমার যেতে পারতাম না। যাই হোক, ট্রেনটা চলছে, কিছু দূর যাওয়ার পর মনের মধ্যে ওই যে বিশ্বাস আমাদের নড়ন চড়ন, বিশ্বাসটা থাকে না সবসময়। একটা সময় মনে হলো ও বলেছে আমাকে খুশি করার জন্য, বঙ্গাইগাঁও কোথায় আমাকে রিজার্ভেশন দিয়ে দেবে।
বঙ্গাইগাঁও আসলো, বঙ্গাইগাঁও স্টেশনে যখন ট্রেনটা থামলো, আমি নামলাম মনটাকে বোঝানোর জন্য। আমি জানতাম, আমি বিশ্বাস করে ফেলেছিলাম যে এসব সম্ভব নয়। দেখলাম ওই তখনকার দিনে বঙ্গাইগাঁও স্টেশনে প্ল্যাটফর্মে একটা গোল টেবিল ছিল, আর সেই টেবিলের চারদিকে প্যাসেঞ্জাররা, যাত্রীরা ওখানকার রানিং টিকিট, রানিং রিজার্ভেশন দিত টিটিরা। তো বসে আছে বেশ কয়েকজন টিটি, আর লাইন আছে সবার সামনে। তো আমি একজন টিটিকে গিয়ে বললাম যে ভাইয়া হাম তো ভাগলপুর জায়গা, হামকো একটু বার্থ দিজিয়ে না। আমাকে ধমক দিয়ে বললো, आप देखता नहीं है इतना आदमी खड़ा है, आपका दिल्ली का लड्डू है क्या, मिल जाएगा बोलने से, যাও যাও। আমি তখন বিশ্বাস করে ফেললাম যে না না, ও তো আমাকে খুশি করার জন্য বলেছে, কোথায় টিকিট পাওয়া যায়। আমি জাস্ট খালি টার্ন নিয়েছি, ঘুরে আবার কোচে উঠবো, ঠিক ততক্ষণে একটা পিছন থেকে একটা আওয়াজ আসলো, ও ভাইয়া, ও ভাইয়া। আমি বললাম যে কে কাকে ডাকছে? পেছন ফিরে দেখি ওই উল্টো দিকের টিটি আমাকেই ডাকছে। আমি ওর কাছে গেলাম, ও আমাকে কমান্ডিং টোনে ধমকের সুরে বলছে, কাহা জায়গা? আমি বললাম ভাগলপুর জায়গা। টিকিট হ্যায়? আমি বললাম হ্যাঁ, প্লেন টিকিট হ্যায়, দো ইধার। আমি দিলাম টিকিটটা। ও বললো 10 টাকা দিতে। আমি ওকে 10 টাকা দিলাম। ও আমাকে একটা আপার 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 বার্থ একটা দিল। ওখানে দাঁড়িয়ে আমি কাঁদতে শুরু করলাম যে তোমাকে বিশ্বাস, তোমার উপর থেকে বিশ্বাস উঠে গেছিল, কিন্তু এখন সত্যি বিশ্বাস করলাম যে তুমি আছো আমার সঙ্গে। যাই হোক, দেওঘরে গেলাম, গিয়ে পূজ্যপাদ দাদাকে প্রণাম করে সব নিবেদন করলাম, এরকম বললাম। তো দাদা বললেন বুঝে সুঝে করো। আমাকে জিজ্ঞেস করলেন কোনোদিন গেছি কি দিল্লিতে? আমি বললাম যে না, আমি যাইনি। তখন আমাদের কিরণ চৌধুরী দা, আমার পাড়ারই কাজল চৌধুরী দা, কৃতিগুরু শ্বশুরের বাবা, উনি তখন দেওঘরে ছিলেন। তো ওনাকে বললেন, ও কিরণ দা, ওকে একটু আশ্রম ঘুরিয়ে দেখান, আর দিল্লিতে কোথায় থাকবে, কিভাবে যাবে, ওগুলো একটু বুঝিয়ে দিন ওকে, ও তো কোনোদিন যায়নি। তো উনি আমাকে আমার ঘাড়ে হাত দিয়ে দিয়ে ঘুরে ঘুরে আমাকে সব দেখালেন আর বলে গেলেন যে আপনি এক কাজ করবেন, দিল্লি গিয়ে দিল্লি কালীবাড়িতে চলে যাবেন। অটোওয়ালাকে বললেন দিল্লি কালীবাড়ি যাব, ও নিয়ে যাবে। কালীবাড়িতে গিয়ে বলবেন যে আপনি কি কাজে এসছেন, ওরা আপনাকে হয়তো বলতে পারে যে কালী মন্দিরে থাকার ব্যবস্থা যদি থাকে দিতে পারে, আর যদি না থাকে তাহলে কোনো হোটেলে। আমি বললাম যে না, আমাকে তো হোটেলেই উঠতে হবে, কারণ অন্তত এত বড় একটা কোম্পানিতে এগ্রিমেন্টের জন্য যাচ্ছি, মোটামুটি একটা হোটেল দেখেই উঠতে হবে। তো দিল্লি কালী মন্দিরে গেছি, গিয়ে তো ওনারা তখন একজন বাঙালি অটোওয়ালাকে দিয়ে আমাকে একটা হোটেলে পাঠালেন। হোটেলটির নাম ছিল ইকান্ত হোটেল প্রাইভেট লিমিটেড, পাঁচকুইয়া মোড় বলে কনক সার্কাসের পাশেই ছিল হোটেলটা। সেই হোটেলে নিয়ে গেছে আমাকে। তো কাউন্টারে আমি যখন রুমের কথা বলছি, আর ওই যে অটোওয়ালা, ও আমার পাশে দাঁড়িয়ে আছে। তো অটোওয়ালা বলছে, দাদা এক কাজ করুন, ওদেরকে বলুন যে মিনিমাম মানে একটু কম পয়সার হোটেল দেখার জন্য, রুম দেওয়ার জন্য। তো আমি যখন ওর সঙ্গে বাংলায় কথা বলছি, ঠিক তখনই পাশেই কাউন্টারের পাশে একটি ছেলে দাঁড়িয়েছিল। ও হচ্ছে ওই হোটেলেরই ইলেকট্রিক্যাল ইনচার্জ, ওর নাম হচ্ছে দীপক বর্মন, ও ত্রিপুরার ছেলে। তো যখন ও দেখছে যে আমি বাংলায় কথা বলছি, বুঝতে পেরেছে আমি বাঙালি। তো আমি তো রুম নিয়েছি, রুম নিয়ে আমি রুমে গেছি, ও আমার পেছন পেছন রুমে ঢুকেছে। তো বলছে, দাদা আপনি কি বাঙালি? আমি বললাম, হ্যাঁ ভাই বাঙালি। তো আমি বললাম আসুন ভিতরে আসুন। তো ভিতরে এসে বসলো। তারপর আমি 2 কাপ চায়ের অর্ডার দিলাম। আর ওকে আমি কেন এসছি, কিভাবে এসছি সবকিছু বললাম, ট্রেনে কি করে ট্রেনে উঠলাম, কি আমাকে কুলি কিভাবে টিকিট কেটে দেয়, এইসব ঘটনাগুলো যেটা হয় আর কি, আমরা সাধারণত আমাদের ঠাকুরের দয়ার কথা যাকে পাই তাকেই বলছি। ততক্ষণে চা এসে গেছে, দুজনে 2 কাপ চা খেলাম। চা খেয়ে ওকে বললাম বিলটা দিতে, বিল দিল 150 টাকা। আমার মনটা মানে খুব খারাপ হয়ে গেল, যদি এরকম হয় 2 কাপ চা যদি 150 টাকা দিয়ে খেতে হয়, আমাকে অন্তত 4-5 দিন এখানে থাকতে হবে। আর এই 4-5 দিন থাকলে চায়ের দাম যদি এত হয়, তাহলে খাওয়ার না জানি কত বিল হবে, জানি না। এই কথা ভাবছি। তখন দীপক বর্মন আমাকে বলছে, কি দাদা কি ভাবছেন? আমি বললাম, না আপনার তো জানেন, আপনাকে বলেছি সবকিছু, আমি এই টাকা নিয়ে এসেছি, আর এইভাবে যদি চায়ের দাম হয় কদিন থাকতে পারবো, আমি তো বিপদে পড়ে যাবো দাদা। তো বললো আপনি চিন্তা করবেন না দাদা, আমি আছি তো। এই যে ভরসা, এটা মনে হলো যেন ঠাকুরই ভরসা দিচ্ছেন আমাকে। চিন্তা করবেন না, আর হোটেলে কিছু খাবেন না, আপনি একটা কাজ করবেন, চা খেতে হলে ওই ফুটপাতে 2 টাকায় পাওয়া যায়, বড় গ্লাসে চা দেয়, সেই চা খেয়ে নেবেন। আর রুটিও পাওয়া যায়, রুটি সবজি পাওয়া যায়, 5 টাকা হলে পেট ভরা রুটি সবজি পাওয়া যায়। আর হোটেলে কিছু খাবেন না। আর ভাত, আমার যেটা ভাত আছে, আমাকে হোটেল থেকে যে খাবারটা দেয়, সেই খাবারটা দুজনে মিলে দুজন খাওয়া যায় আরামসে, আপনার সঙ্গে আমি শেয়ার করে খেয়ে নেবো, চিন্তা করবেন না। আমি দুদিন 3 দিন ছিলাম, তারপর কোম্পানিতে গেলাম, অখলা ইন্ডাস্ট্রিয়াল এস্টেটে গিয়ে এগ্রিমেন্ট করে এখন ফিরবো যে আমি, এই কদিনে হোটেলের পয়সা দেওয়া বা যেটুকুই খাই, চা খাই আর যা খাই, এই করতে করতে কিন্তু আমার পয়সা শেষ হয়ে গেছে। আমি ভাবিনি যে আমাকে ফিরতে হবে, ফেরার জন্য প্রস্তুতি নিয়ে রাখতে হবে, পয়সা রাখতে হবে আমাকে ফেরার।
তো যেদিন ফিরবো তার আগের দিন দীপক বর্মন আমার রুমে এসে বলছে, দাদা আপনি তো কালকে যাবেন, তো টিকিট ফিকিট কেটেছেন? আমি বললাম যে দীপক দা, আমি তো বিপদে পড়ে গেছি ভাই, আমি কি করবো বুঝতে পারছি না, আমার তো পকেটের টাকা শেষ হয়ে গেছে। ধর্ম স্যার আমি আছি না, আপনি চিন্তা করছেন কেন? চলেন, আপনি দিল্লিতে প্রথম এসছেন, চলেন আপনাকে আজকে দিল্লি ঘুরিয়ে দেখাবো। আপনি এখন খাবার আসবে, সকালে ব্রেকফাস্ট দেবে আমাকে, সে ব্রেকফাস্ট দুজনে মিলে খেয়ে আর বেরিয়ে পড়বো, হোটেলের গাড়ি নিয়ে নেবো মালিককে বলে। একটা মারুতি ভ্যান ছিল সেই হোটেলে, তো ওই মারুতি ভ্যানটা নিল, আমাকে নিয়ে বেরোলো লালকেল্লা, তারপরে বিড়লা মন্দির, লক্ষ্মীনারায়ণ মন্দির, এসব ঘুরিয়ে ঘুরিয়ে, ইন্ডিয়া গেট, এসব ঘুরিয়ে ঘুরিয়ে আমাকে দেখালো। তারপরে ও কোন ফাঁকে ওর কাকে দিয়ে ট্রেনের টিকিট কেটে নিয়েছে। টিকিট ফিকিট কেটে পরদিন যখন আসবো তখন আমাকে স্টেশনে এসে পৌঁছে দিয়ে গেল, ট্রেনে উঠিয়ে দিয়ে গেল, আর আমাকে পকেটে 500 টাকা দিয়ে দিল। বললো, দাদা আপনি নিশ্চিন্তে যান। আমি বললাম, তাহলে দাদা আপনার ঠিকানাটা দেন, আপনাকে আমি গিয়ে পৌঁছে টাকাটা পাঠিয়ে দেবো। সেই যে দীপক বর্মন আমার জীবনে এসেছিল, আমার আজকে মনে হচ্ছে, তখনও মনে হয়েছিল যে দীপক বর্মন নয়, সে তো ঠাকুর ছিলেন আমার। ওই যে কুলি, কুলি ছিল না, সে আমার ঠাকুরই ছিল। এইভাবে প্রতিনিয়ত তিনি আমাকে দয়া করে আসছেন। জীবনের প্রতিটি ধাপে ধাপে বুঝতে পেরেছি তিনি কিভাবে আমার সঙ্গে আছেন, তিনি সঙ্গে থাকেন, তিনি আমাকে রক্ষা করেন। তিনি ছাড়া আমার কোনো গতি নেই। আজকে আমি যাই হই, যেটুকুই হয়েছি তারই দয়াতে হয়েছি। তার ঋণ আমি কোনোদিন শেষ করতে পারবো না। যেরকম মা বাবার ঋণ শোধ করা যায় না, সেভাবে তার ঋণও কোনোদিন শোধ করতে পারবো না। সত্যি জন্ম জন্মান্তরে সুকৃতির ফলে তাকে গুরুরূপে পেয়েছিলাম, তিনি দয়া করে আমার জীবনে এসেছিলেন। এই ঘটনাটা আগেও বলেছি আপনাদেরকে। যখন আমার
দাদা, তারপরে আপনার ওই ব্যবসাটা তো হলো না নাকি? তারপরে জীবনের ধারাটা কি করে এগোলো?
যে বুঝে শুনে করবে, আসলাম শিলংয়ে, এসে ওই যে বন্ধু আমাকে বলেছিল যে আমি ঘুরিয়ে নিয়ে আসবো, সেই বন্ধু যখন দেখলো যে 30% এক একটা মানে 30% ডিসকাউন্ট আছে প্রাইসের মধ্যে, ভালোই মানে প্রফিট হবে, তখন বললো তুই ঠিক আছে, আমি তোর সঙ্গে পার্টনারশিপ ব্যবসা করবো, ফাইন্যান্স আমার, ম্যানেজমেন্ট তোর। দুজনে মিলে অফিস খুললাম, বিশাল ট্রাক ট্রাক করে মাল আসতে থাকলো, সেল হতে থাকলো। একটা সময় দেখা গেল তার সঙ্গে আমার পোষালো না, কারণ ওর তখন এমন একটা ইয়ে হয়েছে যে ব্যবসাটা ওই একাই করবে ভাবছে, কিন্তু ওর কিন্তু সেই ক্ষমতা ছিল না ব্যবসা চালানো। একটা সময় দেখা গেল ফ্লপ হয়ে গেল। ওই যে দাদা বলছিলেন, সুজয় দাদা বলছিলেন বুঝে শুনে করবে, আর ঠিক তাই হয়েছে, আর লাস্টিং করলো না। শেষ মুহূর্তে পুরো নর্থ ইস্টের পুরো মার্কেটটা আমি ক্যাপচার করে ফেলেছিলাম, কিন্তু তারপর এমন একটা মানে পরিস্থিতির সৃষ্টি করলো আমার বন্ধু, দেখলাম যে বন্ধুত্ব বজায় রাখতে গিয়ে আমাকে ব্যবসাটা ছাড়তেই হবে, কারণ ব্যবসা থেকে বন্ধুত্ব বজায় রাখাই সব থেকে বড় জিনিস। তাই আর সেই ব্যবসা আর টিকলো না। যাই হোক, আমি আগেও বলেছি আমার এই অক্সিজেন ব্যবসার ঘটনাটা কিভাবে শুরু করেছিলাম। তো যে অক্সিজেনের ব্যবসাটা করি সেখানেই আমি চাকরি করতাম 200 টাকা বেতনে। 1.5 বছর চাকরি করেছি, 1.5 বছর পর আমাকে 1500 টাকা বেতন দিত। তারপর একদিন মালিক আমাকে ডেকে বললো যে শর্মাবাবু, আমি ওই এলাকাতে একটা সাব ডিলারশিপ দিতে চাই, আপনি যদি নিতে চান। আমি বললাম দাদা আমার কাছে তো টাকা নেই। বললো আপনার যা বন্ধু বান্ধব আছে, ভালো ভালো বন্ধু বান্ধব আছে, কার যে আর কাছে চাইবেন সেই দিবে। আর সত্যিই তাই, আমার এক বন্ধু, ওকে বললাম এরকম এরকম ব্যাপার, আমি তো একটা ব্যবসার সুযোগ পেয়েছি, তুই কি আমাকে একটু সাহায্য করবি? ও থাকতো তখন গুয়াহাটিতে, ওর জুয়েলারি বিজনেস ছিল। একদিন আমি বিকেলে গেছি ওদের বাড়িতে, রাত্রিরে থাকবো, পরদিন সকালে চলে আসবো। গিয়ে ওকে বললাম ঘটনা, কিছু বললো না আমাকে। রাত্রিতে শুয়ে পড়েছি খেয়েটে, পরদিন সকালবেলা উঠে ও জুয়েলারি চলে গেছে। আমি ওর মাকে জিজ্ঞেস করলাম, মাসিমা সুনীল কি কিছু বলেছে? বলে বাবা তোমার জন্য একটা খাম রেখে গেছে, এই না বলে উনি আমাকে একটা খাম দিলেন। খামটা খুলে দেখি ওখানে একটা ব্ল্যাঙ্ক চেক সই করা, আর একটা চিঠি, 2 লাইনের একটা চিঠি লিখেছে, তুই তোর যা টাকা লাগে তুই ওখান থেকে ভরে নিয়ে নিস, যেদিন খুশি দিস। 15,000 টাকা ওর কাছ থেকে নিয়ে সেই শুরু করলাম সাব ডিলারশিপ। ওই টাকা আমার কাছ থেকে ক্যাশ নেয়নি সে ফেরা। ওর দুটো বোন ছিল, দুটো বোনকে আমি দিয়ে দিলাম প্রায় 30-40 হাজার টাকা খরচা করে। এই গেল একটা ধাপ। তারপরের ধাপে দেখা গেল এই করতে করতে কোম্পানির সঙ্গে আমার একটা ভালো রিলেশন হয়েছে, ম্যানেজাররা আমাকে খুব ভালোবাসতো। একদিন কোম্পানির ম্যানেজার বললো, ইন্ডিয়ান অক্সিজেন লিমিটেডের ম্যানেজার বললো যে শর্মাবাবু আপনি কেন ওর কাছ থেকে সাব ডিলারশিপ নিচ্ছেন, ডাইরেক্ট ডিলারশিপ নেন, 50,000 টাকা সিকিউরিটি ব্যবস্থা করুন, আমরা আপনাকে 100-150 সিলিন্ডার দিয়ে দেবো। এখন 50,000 টাকা কোথায় পাবো, আমার তো সেই ক্ষমতা নেই, পকেটে পয়সা নেই। একদিন এক অদীক্ষিত বন্ধুর কাছ থেকে 1,500 টাকা ধার করে আরেক গুরু ভাইয়ের বাড়িতে সৎসঙ্গ দিলাম।
আর সেই অদীক্ষিত গুরুভাই বলছে, তুই আমার কাছ থেকে ১,৫০০ টাকা ধার নিয়ে তুই সৎসঙ্গ দিচ্ছিস, আর কাল সকালে তুই বলছিস যে 50,000 টাকা নিয়ে তুই কোম্পানিতে সিকিউরিটি দিয়ে সিলিন্ডার নিয়ে আসবি, কি করে সম্ভব হবে? আমি বললাম, দেখ আমি গাড়ি ফাড়ি ঠিক করে ফেলেছি, কাল ভোর 5টায় বেরিয়ে যাব, আর ঠিক ঠাকুর আমার ব্যবস্থা করে দেবে। রাত্রি 9টার সময়, 9টা বেজে গেছে সৎসঙ্গ শেষ হতে হতে, একটা ট্যাক্সি নিয়ে আমার যে দোকানের পাশেই, উনিও আমাদের গুরু ভাই, কিন্তু উনি ততটা অ্যাক্টিভ না, ততটা ইষ্টপ্রাণ নেই, কিন্তু উনি খুব ভালো লোক ছিলেন, আমাকে ভীষণ স্নেহ করতেন। ওনার বাড়িতে গেছি আমি, রাত্রি তখন 10টা বাজে। ওনার বাড়িতে গিয়ে কলিং বেল টিপেছি, তো গ্রিলের ভেতর থেকে উনি স্লিপিং গাউন পরা, বলছেন, শর্মাবাবু কি ব্যাপার এত রাত্রিরে, কোনো খারাপ কিছু হয়েছে নাকি? আমি বললাম, না দাদা, একটা বিশেষ কাজে এসেছিলাম। উনি কি কাজ বলুন তো? আমি বললাম, কাল সকালে আমি গুয়াহাটি যাব, আমার টাকা 50,000 লাগবে। উনি একটু সময় চেয়ে বললেন, আমাকে জিজ্ঞেস করছেন, আপনি মদ টদ খেয়ে এসছেন নাকি এত রাত্রিরে, কি ব্যাপার? এখন এই রাত্রির মধ্যে 50,000 টাকা, আর তখনকার দিনে 50,000 টাকা মানে বিরাট ব্যাপার, এখন 50 লাখ টাকা। 50,000 টাকা রাত্রিরে কেউ ঘরে রাখে নাকি? যান যান বাড়িতে গিয়ে ঘুমান, কাল সকালে আসবেন আমি দেখবো। তাহলে না দাদা, কাল সকালে আমি আসবো আপনার কাছে টাকা নিয়ে, বলে আমি ঠিক চলে গেলাম। পরদিন ভোর 5টার সময় জিপ আর ট্রেলার এসছে আমার বাড়ির সামনে। আমি ওতে চেপে ওনার বাড়ির সামনে গেছি, গিয়ে ওনার কলিং বেল টিপেছি, দেখলাম যে কলিং বেল টিপার পর তিনি দরজা খুলে স্লিপিং গাউন পরা বেরিয়েছেন, খবরের কাগজে মোড়া একটা প্যাকেট আমার এই গ্রিলের ফাঁক দিয়ে আমার হাতে ধরিয়ে দিলেন। আমি আর কোনো কথা না বলে এটা নিয়ে আমি ছুটে চলে গেলাম। রাস্তায় খুলে দেখি 100 টাকার 5টা বান্ডিল। এই টাকা 3 বছর পর ওনাকে আমি রিটার্ন করেছি। 3 বছর পরে রিটার্ন করার পরে আরো 1 বছর পরে জানতে পেরেছিলাম যে উনি সেই রাত্রিরে পাশের বাড়ি থেকে 50,000 টাকা মাসে 3 টাকা সুদে এনে আমাকে দিয়েছে। আমি পরে জিজ্ঞেস করেছিলাম ওনাকে যে দাদা এরকম ইন্টারেস্ট দিয়ে আনলেন, ইন্টারেস্টটা তো আমার দেওয়া উচিত ছিল। আমাকে তো বললেন উনি, আপনার 50,000 টাকার দরকার, আপনি কোথা থেকে দিলাম কিভাবে দিলাম সেটা জানার কথা না তো, আপনার কাজ হয়ে গেছে বাস সেটাই ভালো। এই হচ্ছিল আমার জীবনের। যাই হোক, আমার সময় শেষ হয়ে আসছে, আজকের মতো সবাই কাছে বিদায় নিচ্ছি। Joyguru, সবাই ভালো থাকবে।
দাদা আরো 10 মিনিট বলতে বললাম।
আচ্ছা আচ্ছা, যাই হোক, অপূর্ব। আমার শ্রদ্ধেয় দাদা, আমি অনেকদিন ধরেই ভাবছিলাম যে দাদার সঙ্গে এত আন্তরিকভাবে আমরা মিশি, যেন মানে আমাদের একটা পরিবার হয়েছে লিঙ্কের, মানে উনি একজন বড় একজন বিশেষজ্ঞ বা বিশেষ দাদা হিসেবে আমরা সবাই তো চিনি, কিন্তু লিঙ্কের একজন যেন একজন বড় কর্তা হিসেবে আমিও মানি। তো দাদা আসেন, দাদার জীবনের কথা না শুনলে বা দাদা কি করেন না পরিচয় হলে আমি বলতে পারবো কি করে, এই ভাবটা আমার ছিল। তা আজকে আমি পুরোপুরি ক্লিয়ার হলাম। আমি কেন, আমরা সবাই ক্লিয়ার হলাম। আসলে আপনার জীবনে সত্যি ঠাকুর আপনাকে অশেষ দয়া করেছেন। আসলে এটা তো কর্মফল, যে যার কর্মফল। আপনার কোনো পূর্বজন্মের স্বীকৃতি ছিল বলেই আপনি এই জন্মে তাকে একবারে কাতরভাবে ডেকেছেন যেমন, পেয়েছেনও তেমন। অপূর্ব অসাধারণ আপনার জীবনের কথা শুনে আমাদের প্রতি প্রত্যেকে সমৃদ্ধ করলেন। আমরা হয়তো অনেকে বিশ্বাস করি না, সত্যি সত্যি তাকে কাতরভাবে ডাকলে তিনি সাড়া দেন। Joyguru দাদা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও তার কথা শুনিয়ে তার প্রতি আমাদের তন্মুখী করে তুলবেন এই আশায় রইলাম। Joyguru সবাইকে।